তুমি যা বলবা সব কথা রাখবো। গান একটা প্ল্যাটফর্মে ছাড়লে অনেক সময় দেখা যায় চারশো পাঁচশো ভিউ হয় না, সেখান থেকে আমাকে আমার গানগুলি মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। মন পিঞ্জিরায় বান্ধাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা। একটা খারাপ গান ভিউ হচ্ছে কিন্তু ওইটা আবার আস্তে আস্তে স্টপ হয়ে যাচ্ছে। শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি। অ্যাওয়ার্ড নিতে সবারই ভালো লাগে, আমারও ভালো লেগেছে। তো আমার এই গা মানে আমার যে রাগ কইরোনা মনের মানুষ, এই গানটা এক বছরে এক একশো মিলিয়ন ভিউ হয়েছে শিল্পী বিশ্বাস মিউজিক থেকে, সেই থেকে আমার এই অ্যাওয়ার্ডটা পাওয়া আসলেই অনেক আনন্দিত, অনেক খুশি।
আপনার ভিডিও ছাড়া মানে সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে যায়। আসলে রাগ কইরোনা মনের মানুষের একশো মিলিয়নের যে গানটার জন্য আজকে আপনি অ্যাওয়ার্ড পেলেন, ওই গানের এক করে যদি একটু শোনাতেন আমাদের।
আচ্ছা আচ্ছা। তুমি যা বলবা সব কথা রাখবো, তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে।
আচ্ছা আপু, আপনার এই গান ছাড়াও আরো অনেক হিট গান আছে, একশো মিলিয়ন দেড়শো মিলিয়ন গানও আছে।
হ্যাঁ, মন পিঞ্জিরা সেই গানটা অন্য একটা চ্যানেলে আছে, সেটাও দেড়শো মিলিয়ন ভিউ আছে।
আচ্ছা, এই যে আপনার এত ভিউয়ের একটা সমাহার, আসলে এই বিষয়টাকে আপনার কেমন লাগে?
দেখেন, সবসময় ভালো জিনিস সবসময় ভালো লাগে। গান একটা প্ল্যাটফর্মে ছাড়লে অনেক সময় দেখা যায় চারশো পাঁচশো ভিউ হয় না, সেখান থেকে আমাকে আমার গানগুলি মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। এটা দর্শক শ্রোতাদের ভালোবাসা আর আমার সৃষ্টিকর্তার ভালোবাসা, এই ভালোবাসার জন্যই আজকে আমি শিল্পী বিশ্বাস এখানে আসতে পারছি।
আচ্ছা, যেই গানটা আপনার দেড়শো মিলিয়ন ক্রস করেছে আপু, ওই গানের দুইটা লাইন আমাদের শোনান।
মন পিঞ্জিরায় বান্ধাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন। মন পিঞ্জিরায় বান্ধাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন। এই টাইপের একটা গান
আপু, এখন বর্তমান আমরা দেখতে পাচ্ছি চ্যালেঞ্জিং এর একটা ব্যাপার চলে এসেছে, কে কার থেকে ভিউ আসলে নিচ্ছে, এবং অনেক সময় দেখতে পাচ্ছি যে গানের ভিতরে কথাবার্তা কোনো মিল নাই, মানে খারাপ শব্দ দিয়ে গান তৈরি হচ্ছে। আর এই গান, এইসব গানের কারণে আপনার যেহেতু সঙ্গীত জগতে কোনো ইফেক্ট পড়ছে কিনা?
অবশ্যই পড়ছে।
কোয়ালিটিটা আছে গানের, সেই কতটুকু আপনি মেনটেন করেন?
আমি কোয়ালিটি, আমার গান শিল্পী বিশ্বাস মিউজিকে গিয়ে আপনি দেখবেন আমার গানের কোয়ালিটি। আর ভালো সবসময়ের জন্যই ভালো, খারাপ সবসময়ের জন্য খারাপ। একটা খারাপ গান ভিউ হচ্ছে কিন্তু ওইটা আবার আস্তে আস্তে স্টপ হয়ে যাচ্ছে। আমি মনে করি যে ভালোর সবসময় ভালো থাকবে।
আপনার গানগুলো ভিউজ পাওয়ার কারণ কি আসলে?
আমি আমি আসলে জানি না তাদের এত ভালো লাগে। আমি আমি নিজেও বুঝতে পারি না যে এই গানটা আমি যখন ছাড়ছি যে এত এইভাবে ভিউ হবে আর মানুষ এভাবে দেখবে। আমি প্রথমেই বললাম যে সৃষ্টিকর্তার ভালো আশীর্বাদ আর আমার এই দর্শক শ্রোতার ভালোবাসা থেকে আমার এই গানগুলা এত ভিউ হওয়া। তাছাড়া আমি আসলে বলতে পারবো না, জানি না।
আপু, গানের জগতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি আমার এই বাংলা গান, ফোক গানকে সমৃদ্ধ করে পাশ্চাত্যে একদম নিয়ে যেতে চাই। আমার বাংলাদেশকে প্রেজেন্ট করতে চাই যে বাংলাদেশে মা মাটির দেশ, এই গানগুলো তারা শুনে শুনছে, তারা শুনবে।
আপু সর্বশেষ আমার এই সর্বশেষ, যেহেতু অনেক আর্টিস্ট আছে, আপনার সবচেয়ে জনপ্রিয় যে গান আছে, গানের আর দুটো লাইন শেষ করে দিবেন শেষ সময়।
আচ্ছা, একটা গান আছে সোনা পাখি, শুধু তোর গাইতে হবে।
জি জি, গানের দুটো লাইন। জি জি জি,
শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি, শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি। সেম আরেকটা চ্যানেল, আরেকটা চ্যানেলের গান আছে, তুমি আমার জান বলেই তো জান বলে ডাকি, তোমায় ছাড়া কেমন করে থাকি, তুমি আমার জান বলেই তো জান বলে ডাকি।
thank you, thank you.